আজকাল মুসলমান শিক্ষিত সমাজ তা জানে না, বুঝবারও চেষ্টা করে না। এই কথাগুলো বললে বলবে যে আপনি রাজনীতি করেন। এটা তো আজকাল বড় সমস্যা। আজকাল একটা বড় সমস্যা হলো আলেম ওলামাদেরকে থামিয়ে দেবার জন্যে একটা অভিযোগ করা হয় যে উনি রাজনীতি করে। আচ্ছা, রাজনীতি করা যদি দোষের হয়, ভালো করে বুঝবেন, তাহলে যারা রাজনীতি করে মসজিদের সভাপতি, মাদ্রাসার কমিটিতে কেমনে থাকে? কথা ঠিক না বেঠিক? রাজনীতি যদি নোংরা জিনিস হয়, তুমি কিভাবে রাজনীতি করো? তোমাদেরকে রাজনীতি করার অনুমতি দেয় কে? আর যদি এটা মনে করো যে হুজুর আমরা তো নোংরা রাজনীতি করি, আপনি সেটা করেন না, তাহলে তোমাদেরকে বলি, তোমরা যে ক্ষমতা কেন্দ্রিক, টেন্ডারবাজি, চাঁদাবাজি কেন্দ্রিক নোংরা রাজনীতি করো, এই নোংরা রাজনীতি আলেমরা করে না। সিরাতে মুস্তাকিম, আল্লাহ আকবার, পাঁচ ওয়াক্ত নামাজে তেলাওয়াত করে মুসলমান, এরপরেও গোপনে ইহুদিদের সঙ্গে সম্পর্ক কেমনে রাখে? তাহলে হুজুর ইহুদি নাসারা তাদের সঙ্গে কি কোনোই সম্পর্ক রাখা যাবে না? এ মুসলমান, এটা তো শরীয়তের মাসআলা মাসাইলের ব্যাপার। তবে যদি কোনো ধরনের রাজনৈতিক, বাণিজ্যিক, ব্যবসায়িক, অর্থনৈতিক কোনো সম্পর্ক কায়েম হয় কোনো কারণে মুসলমানদের উপকারার্থে, মনে রাখবে কোনোদিন তাদের সঙ্গে অন্তরঙ্গ বন্ধুত্ব করা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজে আমরা আল্লাহর কাছে সিরাতে মুস্তাকিম চাই। এখন এই ইহুদিরা তাদের সম্পর্কে যখন বক্তৃতা দেই, অনেক শিক্ষিত লোকের বুঝে আসে না, কেন এই বক্তৃতা করেন আপনারা? আরে তাদের সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি স্পষ্ট। বিশ্বের কোন একটা ইসলামী রাষ্ট্র এখনো পর্যন্ত সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলকে স্বীকৃতি দেয় নাই, জারজ রাষ্ট্র ইসরায়েলকে স্বীকৃতি দেয় নাই। বাংলাদেশের রাষ্ট্রীয় অবস্থানও তাই। বাংলাদেশের সঙ্গেও ইসরায়েলিদের কোনো কূটনৈতিক সম্পর্ক নাই।
মাগদুব মালউন একটা জাতি পয়গম্বরদের হত্যা করেছে, গোটা পৃথিবীতে সন্ত্রাস ছড়িয়েছে, উগ্রবাদ ছড়িয়েছে। পঁচাত্তর বৎসর যাবৎ ফিলিস্তিনি নিরীহ মুসলমানদের উপর অত্যাচার করতেছে। একদিকে ইহুদি, ইসরায়েলি সন্ত্রাসী, নবীদের হত্যাকারী, জমিনে বিশৃঙ্খলাকারী, আরেকদিকে ধ্বংস করতে চায় কাকে? আল্লাহর ঘরকে। জুলুম করতেছে কার উপরে? নিরীহ নিরীহ ফিলিস্তিনি নারী, শিশু, জনগণের উপরে। তাহলে আমার বক্তৃতা এখানে স্পষ্ট, আমি সন্ত্রাসের বিরুদ্ধে, তো আমি ইসরায়েলিদের বিরুদ্ধে, আমি শান্তির পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, আমি মুক্তিকামী মানুষের পক্ষে, আমি ফিলিস্তিনিদের পক্ষে, আমি স্বাধীনতাকামী মানুষের পক্ষে, আমি ফিলিস্তিনিদের পক্ষে। যারা মসজিদের বিরুদ্ধে ইসরায়েলি, আমি তাদের বিরুদ্ধে, যারা মানবতার বিরুদ্ধে ইসরায়েলি, আমি তাদের বিরুদ্ধে। আমার বক্তৃতা, আমার কর্মসূচি, আমার সমাবেশ সব জায়গায় স্পষ্ট। আল্লাহর কসম করে বলি, ইসলামের অবস্থান, রাষ্ট্রের অবস্থান স্পষ্ট। এই জন্যে আমি পরিষ্কার বলি, আমার অবস্থান ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে। আমি সাধ্যমতো ইসরায়েলি ইহুদি সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই করে যাব। এটা তো মুসলমানদের অবস্থান। যার যার নিজ জায়গা থেকে, রাষ্ট্র তার জায়গা থেকে, প্রশাসন তার জায়গা থেকে, রাষ্ট্রের বাহিনীগুলো তার জায়গা থেকেই ফিলিস্তিনি নিরীহ মাজলুম জনতার পাশে দাঁড়াতে হবে। কথা ঠিক না বেঠিক? এটা একটা বিশ্বের প্রেক্ষাপট, কিন্তু বারবারই আমরা এটা ভুল করি। বলবেন হুজুর আমরা তো ভুল করি না, মাহফিলে তো আসছি। যুবকরা যখন মাহফিলে আসে, ছাত্র সমাজ যখন মাহফিলে আসে, আমার বড় ভালো লাগে। কেন জানেন? আজকের ছাত্র, আজকের যুবক কালকে সেই দেশের পরিচালক হবে। আপনার এই গ্রাম যদিও নামটা বড় কঠিন, কি মহিষা ও সুরানা ও গুড়ানা সুরা, মহিষা, কোনোভাবে চায়নাওয়ালাদের সাথে সম্পর্ক আছে নাকি?